কর্মপ্রাপ্তি হবেই হবে জুন মাসে। জুন মাসে কর্মপ্রাপ্তি হবেই। কেন হবে কর্মপ্রাপ্তি? কে দেবে কর্মপ্রাপ্তি আপনাকে? ষষ্ঠ ছাড়া কর্মপ্রাপ্তি হয় না। এবং মুখটাকে চুপ রাখতে হবে, কাউকে কোনো কথা বলা যাবে না, এক নম্বর। দ্বিতীয়ত, টাকা কাউকে ধার দেওয়া যাবে না। টাকা ধার দিলে কিন্তু টাকা কিন্তু আপনি আর পাবেন না, চিটিং হবে টাকা। দান করলে সেটা বিষয়টা আলাদা বিষয়বস্তু, টাকা ধার দিয়ে টাকা কিন্তু আর পাবেন না। এবং জুন মাসের দিকে আপনি চাকরি পাবেন বা কর্ম পাবেন, আমার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কর্ম পাবেন। বা দেখা গেলো আপনি বাড়িতে বেকার বসে আছেন, সেক্ষেত্রে আপনি কর্ম পাবেন। কর্কট লগ্নের ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে কর্ম আপনি পাবেন। এবার দেখুন মজার বিষয়, এই যে কেতু থাকবে দ্বিতীয়, এটা খুব নেগেটিভ জায়গা জানেন তো, কারণ এখানে অর্থ আসতে খুব সমস্যা হয়। তো যদি বলেন দাদা ভাই বলছেন কর্মপ্রাপ্তি হবে, অর্থ আসতে বাধা পড়ছে না, তাহলে কর্মগত অর্থ আসবে, অর্থ পাবো। হ্যাঁ পাবেন, অর্থ পাবেন, সেটা মঙ্গল যুক্ত, যেহেতু মঙ্গল আপনার হচ্ছে দশমপতি, তাই তো মঙ্গলকে নিয়ে থাকবে কিন্তু সেই কেতু। তাই বলছি টাকা কাউকে ধার দেবেন না। দ্বিতীয়ত, আমরা যেটা কর্ম যেটা প্রাপ্তি করি সেটা দশম প্রাপ্তি থেকে করি, দশম প্রাপ্তি থেকে প্রাপ্তি করি। দশম প্রাপ্তি থাকছে কোথায়? থাকে দ্বিতীয় থাকছে, মানে কর্ম করে অর্থ লাভ। আপনি যে যে কর্ম করেন না কেন সে কর্ম অনুযায়ী। এবার দেখুন আপনার ক্ষেত্রে অষ্টম থাকছে রাহু। ফাটকা যেমন অর্থ যেমন দেবে, ফাটকা তেমন কিন্তু অর্থ বেরিয়েও যাবে, মানে ব্যালেন্সেবল জায়গা। ব্যয়টা কোথায় হবে? ধর্মস্থানে ব্যয় শুরু হয়ে গেছে। ধর্মস্থানে ব্যয়, ও ঠাকুর দেবতার জায়গায় ব্যয় করা, কোনো পূজা পার্বণে ব্যয় করা, কোনো মানুষকে দান করে ব্যয় করা, কোনো সহানুভূতির জায়গায় ব্যয় ব্যয় করা, ভাইকে দেওয়া, বোনকে দেওয়া, দিদিকে দেওয়া ব্যয় করা, বন্ধু বান্ধবকে হেল্প করা, এই ব্যয়গুলো দেবে আপনাকে। এবার যারা টিভিতে অ্যাঙ্কারিং করেন বা টিভিতে প্রোগ্রাম করেন বা যারা মানে সিরিয়াল যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা যোগ বা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা কোনো শনির কারবারে কাজ করেন, যেমন ধরে রাখুন টাটা কোম্পানিতে কাজ করেন বা বিড়লা কোম্পানিতে কাজ করেন বা রিলায়েন্সে কাজ করেন, এটা ইঞ্জিনিয়ারিং লাইনে আপনার কর্মযোগ্যতা অনুযায়ী তাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু কর্ম দেবে, কেন ভাগ্যে থাকবে শনি এবং সে দৃষ্টি করবে তৃতীয়। তার মানে আমার জীবনে কিন্তু কেউ এমন কেউ ব্যক্তি আসবে, তৃতীয় ভাব থেকে ব্যক্তি আসবে, সেই ব্যক্তি কিন্তু আপনাকে হেল্প করার জন্য উঠে পড়ে লাগবে বা আপনাকে কিন্তু হেল্প করবে, কিন্তু হেল্প করার পরেও সে কিন্তু আপনার থেকে কিছু নেবার চেষ্টা করবে।
সে কিন্তু বিনা স্বার্থে করবে না। যদি মহিলা হন সাবধান হয়ে যাবেন, সে কিন্তু অন্য মতলবে আসতে পারে। যে পুরুষ হন টাকা নিয়ে সমস্যা আসতে পারে, তাকে এড়িয়ে চলুন, কাউকে টাকা ধার দেবেন না। ধার দিলে কিন্তু আর কিন্তু পাবেন না। হয়তো ভাবলেন কাউকে আপনি সর্বস্ব ভালোবাসা দেখালো আপনাকে, আপনি সর্বস্ব টাকা দিয়ে দিলেন, যেটা মহিলার ক্ষেত্রে বলছি আমি, তো সর্বস্ব আপনি দিয়ে ফেললেন, দিয়ে ফেললেন, সে আপনাকে আর সাপোর্ট করলো না, কিন্তু আসবে সে সে ব্যক্তি কিন্তু দেবে কর্ম আপনাকে, সে কিন্তু বিনা বেনিফিটে দেবে না, সে অন্য কিছু চাইবে আপনার কাছ থেকে, যেটা মহিলা থেকে চেয়ে থাকে পুরুষটা সেটা আপনি পাবেন। পুরুষ বা মহিলা যে আসুক না কেন, যদি মহিলা আসে আমার জীবনে সে কিন্তু আপনার টাকা চাইবে, মহিলার ক্ষেত্রে বলছে। পুরুষ আসলে আপনার থেকে অন্য কিছু চাইবে। পুরুষের ক্ষেত্রে বলছে মহিলা আসলে অন্য কিছু চাইবে এবং নাহলে পুরুষ আসলে আমাদের আমাদের টাকা চাইবে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন এই শুক্র থাকছে কিন্তু আপনার আপনার ক্ষেত্রে দশমে, মানে চতুর্থ পতি শুক্র থাকছে দশমে থাকছে, দশমে থাকছে চতুর্থ পতি দশমে থাকার জন্য আমরা কী হতে পারে দেখুন, এই ফোর্থ হাউসের যে মালিক এবং আপনার থাকছে একাদশপতির মালিক, সে থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে দশমে, মানে কর্ম কিন্তু আপনার প্রাপ্তি কিন্তু অবশ্যই করে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পাবেন। এবার আপনার ক্ষেত্রে দেখুন ঢাইয়া চলে গেছে অনেকদিন আগেই, এবং আপনার ক্ষেত্রে বৃহস্পতি থাকছে দ্বাদশে বুধকে নিয়ে, তার মানে আমার ব্যয় কিন্তু হবে খুব সৎ জায়গায় ব্যয় হবে এবং কর্ম কর্ম কিন্তু প্রাপ্তি অবশ্যই করে আপনার আপনার ক্ষেত্রে কর্মপ্রাপ্তি কিন্তু অবশ্যই করে হবে। এবার তৃতীয় এবং পঞ্চম, তৃতীয় ভাব থেকে দেখুন যদি যদি যোগাযোগ ব্যবস্থা যদি আসে আপনার ক্ষেত্রে, যদি তৃতীয় পতি বুধ সে থাকছে কিন্তু আবার সেক্ষেত্রে আপনার দ্বাদশে, যোগাযোগ সৃষ্টি করলেও বন্ধুবান্ধব থেকে যোগাযোগ কর্মের জন্য যোগাযোগ সৃষ্টি করে দিল, দেওয়ার পরেও কিন্তু আপনাকে কিন্তু সে ব্যাক করতে পারে, কিন্তু ব্যাকের কানেকশান আর পাওয়া যাচ্ছে না। কারণ আশা করি আপনার এই জুন মাসের পর হইতে একটা কর্ম কিন্তু প্রাপ্ত হবে, যে যে কর্মের সঙ্গে যুক্ত, কোনো ইঞ্জিনিয়ারিং লাইন বলতে পারেন, কোনো কোম্পানি হতে পারে, কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্ম কিন্তু প্রাপ্তি কিন্তু অবশ্যই করে করবেন। এবার মেন মেন কথা যেটা আসছি সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনার শরীরটা কেমন যাবে। প্রথমে দেখুন সর্বস্ব বিষয়ে কিন্তু লাগে কিন্তু শরীর, শরীর আপনার ক্ষেত্রে কেমন যাবে। তো শরীরের ক্ষেত্রে যদি বলি লগ্নপতি আপনার চন্দ্র, সেক্ষেত্রে লগ্নে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এই অশুভ গ্রহ দৃষ্টি করার না দরুন আপনার কিন্তু শরীর কিন্তু অবশ্যই করে ভালো যাবে। কিন্তু আপনার যে সমস্যাটি হবে সেটি হচ্ছে পেটের কিছু কিছু সমস্যা আসতে পারে দর্শক বন্ধু, এবং আপনার মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, এই একটা সমস্যা আসতে পারে। আর সমস্যা আসতে গেলে আমরা দেখুন এখানে আর যে অষ্টমভাবে থাকছে রাহু, তো গ্যাসের সমস্যা আসতে পারে। গ্যাস চলাফেরায় কিন্তু বর্তমান সাবধান অবলম্বন করতে হবে, কারণ অষ্টমভাবে রাহুকে মঙ্গল দৃষ্টি করছে। এটার দিক থেকে একটু সাবধান কিন্তু আপনাকে অবশ্যই করে অবলম্বন করতে হবে দর্শক বন্ধু, নাহলে কিন্তু শারীরিক দিক থেকে অ্যাক্সিডেন্টের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু অষ্টমভাবে থাকছে রাহু দৃষ্টি করছে হচ্ছে আপনাদের ক্ষেত্রে সেই মঙ্গল, মানে আপনার পঞ্চমপতি মঙ্গল, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার চলাফেরা একটু সাবধান অবলম্বন করতে হবে। এবার সম্পদ নিয়ে যদি আসি, অর্থ জায়গা নিয়ে থাকছে কেতু। এই দ্বিতীয় কেতু থাকার জন্য কিন্তু একটা সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কীরকম? পয়সা হয়তো আপনি কামাবেন, কিন্তু পয়সা কিন্তু আপনার কিন্তু থাকবে না, পয়সা কিন্তু আপনার সেভিংস করতে পারছেন না। তাদের ক্ষেত্রে বলবো ইনকাম কিন্তু আসবে, কিন্তু সেভিংসের ভাব কিন্তু ভালো দেখছি না। হয়তো কাউকে কোনো রকম যদি বাজে মন্তব্য করে ফেলেন বা বাজে কথা বলে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পস্তাতে হবে প্রচুর। হয়তো আপনি হয়তো কাউকে টাকা ধার দিলেন, তা কিন্তু আপনি কিন্তু পাবেন না, তা কিন্তু চিটিং হওয়ার চান্স হচ্ছে বেশি। এটাও কারণ হচ্ছে, সেটি হচ্ছে দ্বিতীয় কেতু কখনো সেভিংস করতে দেয় না, এবং সেখানে যেহেতু কোনো শুভগ্রহ দৃষ্টি নেই, কিন্তু থাকছে মঙ্গল যুক্ত হয়ে, মানে পঞ্চমপতি মঙ্গল এবং আপনার দশমপতি মঙ্গল সে থাকছে যুক্ত হয়ে, তার মানে পাঁচ, দশ এবং দ্বিতীয়। দ্বিতীয় ভাবটা অবশ্যই শুভ, মঙ্গল থাকছে বলে কিছুটা ইনকাম হয়তো দিতে পারে, সেভিংস করার মনোভাব অবশ্যই মঙ্গল দেবে, কিন্তু কেতু কিন্তু কোনোরকমভাবে কিন্তু আপনাকে সাপোর্টেড করতে চাইবে না। তার মানে আমি পয়সা কামানোর দিক থেকে যে পয়সা কামাবেন, অত সেভিংস আপনাকে করতে দেবে না, সেটা নিয়ে ভেবে লাভ নেই। সেভিংস আজকে হয়নি কালকে হবে। হ্যাঁ, তার সাথে কর্ম কিন্তু আপনার প্রাপ্তি কিন্তু অবশ্যই করে কর্মলাভ আপনার লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি যোগাযোগ ব্যবস্থা, আপনার তৃতীয় ভাব। আপনার যে বন্ধু বান্ধব বলুন কেমন হতে পারে, যেটা বলি এই প্রত্যেক বা সব ভিডিওতে বলি, বন্ধু বান্ধব বা যোগাযোগ সৃষ্টি কেমন হবে। দেখুন, বন্ধু বান্ধবের দিক থেকে যদি বলি বা যোগাযোগ ক্ষেত্রে যদি বলি, তৃতীয় পতি শুক্র সে তৃতীয় দৃষ্টি করবে, মানে হচ্ছে বুধ, তৃতীয় পতি বুধ, সে থাকে দ্বাদশে, মানে বন্ধু বান্ধবের দিক থেকে সেখানে দৃষ্টি করে শনি, মানে আমরা এখানে দূর দূর দেশ থেকে জানা শোনা ব্যক্তি আপনার ব্যবসার জন্যে, আপনার কর্মের জন্যে আপনাকে কিন্তু হেল্প করবে। সে আসবে আপনার সাপোর্ট করার জন্য, আপনাকে ছুটে আসবে যে আমি ওনাকে একটা হেল্প করি, তার থেকে ইনকামটা বাড়ানোর জন্যে। ব্যবসা ক্ষেত্রে আপনার তৃতীয় পতি কিন্তু খুব সুন্দর ফল দেবে, কারণ তৃতীয় দৃষ্টি করবে শনি, সেই শনি দৃষ্টি করবে আবার কিন্তু আপনার একাদশে, সেই শনি দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আবার ষষ্ঠে। তার মানে এই শনি কিন্তু যোগাযোগের মাধ্যমে কর্ম কিন্তু প্রাপ্তি করাবে। বারবার কিন্তু একটা কথা লিখেছে, থাম্বায় লিখেছেন, কর্ম কর্মপ্রাপ্তি হবেই হবে জুন মাস দু হাজার পঁচিশ। এবং আপনি যে স্থায়িত্ব যেটা কর্ম পাবেন সেখানে কিন্তু দৃষ্টি করবে, সেই বুধ দৃষ্টি করছে তৃতীয় পতি এবং দৃষ্টি করছে সেই দৃষ্টি করছে শনি। তার মানে আপনার তৃতীয় ভাব কিন্তু খুব শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, খারাপ ফল দেখা যাচ্ছে না। হয়তো কর্মটা দূরে হতে পারে বা বিদেশে হতে পারে, লোকালে একদম কর্ম আপনার হওয়ার চান্স লক্ষ্য করা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। বা ফোর্থ হাউস নিয়ে যদি আসি, ফোর্থের ক্ষেত্রে দেখুন, ফোর্থের যে মালিক শুক্র সে থাকছে ফোর্থে দৃষ্টি করছে, তার মানে আপনার কিন্তু গৃহসুখ, শরীরের সুখ, গিয়ে কোনো প্রসাধনী আনবার জায়গা, বাহন ক্রয়, বাহন লাভ, ভালো খাদ্য গ্রহণ, ভালো জায়গায় ভ্রমণ, এগুলো কিন্তু, বা চার চাকা গাড়ি কেনার একটা মনোভাব, দু চাকা গাড়ি কেনার মনোভাব, বাড়িতে মিস্ত্রি লাগিয়ে বাড়িতে রিপেয়ারিং করা, এইসব মনোযোগ কিন্তু আপনাকে দেবে এবং সে সেটা ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি একটা শিখরে পৌঁছাতে পারবেন। যেহেতু কর্মের মাধ্যমে একটা কানেকশান তৈরি করছে, তার মানে আপনার ক্ষেত্রে গৃহসুখ বা বাসস্থানের একটা ভালো রিকোয়ারমেন্ট বা ভালো জায়গা লক্ষ্য করা যেতেই পারে বা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো আমি হচ্ছে পঞ্চম ভাব নিয়ে। পঞ্চম ভাব হচ্ছে আমার নিজস্ব মেধা, যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলে পড়াশোনায় অবশ্যই ডেভেলপমেন্ট হবে। মাথা হয়ে যায় প্রচণ্ড গরম, পড়াশোনার দিকে একটা খড় দৃষ্টি রাখতে হবে, কারণ সেখানে দৃষ্টি করে রবি আত্মসম্মান বা মান সম্মান নিয়ে সমস্যা আসতে পারে, সেটাকে সাবধান থাকতে হবে। এবং বিদ্যায় ডেভেলপমেন্ট, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বা রোজগার কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে দর্শক বন্ধু। সেক্ষেত্রে আপনি উন্নতির একটা জায়গা বা একটা একটা প্রোগ্রেস করবার একটা ক্ষমতা বা একটা নতুন কিছু পরিকল্পনা করবার, নতুন করবার পরিকল্পনা আপনি যদি নিতে পারেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি হবে। তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত ইনকাম এবং অর্থ এবং সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি করবে। সেক্ষেত্রে কিন্তু অল্প করে বলে দেওয়া যাচ্ছে। ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, ষষ্ঠ ভাব থেকে দেখুন আমি যে কর্মপ্রাপ্তি বা রোগভাগ যেটাই বলুন না কেন, ষষ্ঠ ভাব থেকে কিন্তু আপনি ভালো একটা শুভফল পাচ্ছেন। এটির কারণ ষষ্ঠপতি বৃহস্পতি থাকছে আপনার দ্বাদশে, সেই বৃহস্পতি সেই ষষ্ঠ ভাবকে দৃষ্টি করছে এবং দৃষ্টি করছে আপনার চতুর্থ ভাবকে দৃষ্টি করছে এবং দৃষ্টি করছে আপনার অষ্টম ভাবকে দৃষ্টি করছে। তার মানে এই ষষ্ঠ ভাবের যে চাকরি কর্ম, আপনি হয়তো কারোর কর্ম চলে গিয়েছে, তারা কিন্তু কর্ম কিন্তু আবার ফিরে পাবেন। এটির কারণ হচ্ছে কর্মভাবটা ষষ্ঠ ভাব এবং দশম ভাব, হুম কর্মভাব ষষ্ঠ ভাব এবং দশম ভাবটা কানেকশান যেহেতু করেছে এবং দশমে যেহেতু শুক্র থাকছে এবং ষষ্ঠ যে স্থায়িত্ব, যে কর্ম করবার জায়গা বা ডেভেলপমেন্ট করবার জায়গা, রোগের যা সূত্রপাত, যে রোগ ভাগ যদি থেকে থাকে তার থেকে রিকভার হয়ে যাওয়া, আপনি কিন্তু রোগ নিয়ে অতটা কিন্তু আর ভুগবেন না, রোগ কিন্তু আপনার কেটে যাবে এবং শরীরের দিকে কোনো রকম নেগেটিভ জায়গা, নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ এনার্জি বলুন, সর্বস্ব দিক থেকে আপনি সফলতা কিন্তু পাবেন। এই ষষ্ঠ ভাবের যে কানেকশানটা যে করেছে সেটি হচ্ছে আপনার, দেখুন বৃহস্পতি হচ্ছে কর্মদেবতা নয়, বৃহস্পতি হচ্ছে অবশ্যই করে কিছু অর্থকারক বলতে পারি, কিন্তু অর্থকারক নয়। বৃহস্পতি হচ্ছে জ্ঞানকারক, জ্ঞানের অর্থকারক, সে জ্ঞান দেবে। এবং যেহেতু ষষ্ঠ দৃষ্টি করছে আবার শনি, এই শনি কিন্তু কর্মের দেবতা হয়ে থাকছে আপনার ভাগ্যের স্থানে। তার মানে কর্ম কিন্তু আপনার হবে। কি কি কর্মের সঙ্গে যুক্ত হলে কর্ম আপনার হতে পারে। দেখুন যারা কোনো ইঞ্জিনিয়ারিং যারা লাইনের সঙ্গে যারা যুক্ত আছে, ইঞ্জিনিয়ারিং লাইন বলুন, কম্পিউটার সেক্টর বলুন, টাটা বিড়লা বলুন, মানে লোহার অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা বলুন, কাঁচি ছুরি চালানোর ব্যবসা বলুন, যারা দেখুন মেশিনে কাজ করে বা কাঁচি দিয়ে কোনো কাটিং করছে, বা যারা মেশিনে কোনো মাল বানাচ্ছেন, মেশিন দিয়ে লোহা থাকছে, লোহার সাথে কানেকশান বা কম্পিউটারের সাথে লোহা কানেকশান তৈরি করছে, মানে আপনার যে কর্মের সহায়তা বা সাপোর্টের জায়গাটা কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবশ্যই করে দেবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং আপনার ষষ্ঠতে রোগের যে আঁতুড় ঘর বলতে পারি, রোগের যে স্থায়িত্ব জায়গা, রোগ বলতে পারি ষষ্ঠ ভাব থেকে রোগ ধরতে পারি, তো সেক্ষেত্রে দেখুন আবার দৃষ্টি করবে কিন্তু সেখানে বুধ দৃষ্টি করবে, তার মানে বুধ হচ্ছে আপনার তৃতীয় পতি এবং দ্বাদশপতি, সেক্ষেত্রেও দ্বাদশ থেকে সে দৃষ্টি করবে, মানে কর্মের দিক থেকে বিদেশে কর্মলাভ হওয়ার যোগাযোগ কিন্তু দেখাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে সপ্তম ভাব, মানে বিবাহ জায়গা বা ব্যবসা। দেখুন বিবাহ ক্ষেত্রে নিয়ে যদি সে কথা বলি, সেক্ষেত্রে বলবো আপনার সপ্তম পদে থাকছে আপনার ক্ষেত্রে নবমে। বিবাহ যোগাযোগ বা বিবাহের একটা সান্নিধ্য লাভ বা বিবাহের একটা কানেকশান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ রাহু দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে আপনার সপ্তম পতিকে এবং আপনার ক্ষেত্রে একাদশ পতি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দশমে। তার মানে আপনার বিবাহ যোগাযোগ কিন্তু কানেকশান তৈরি করবে বা ব্যবসার দিক থেকে কিন্তু উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে আসবে বা করবে। আপনি ধরুন লোহার কোনো ব্যবসা করছেন, অটোমোবাইলের ব্যবসা করছেন, অটো পার্টসের ব্যবসা করছেন, লোহার সঙ্গে কোনো যুক্ত ব্যবসা করছেন, লোহার সঙ্গে কোনো যুক্ত, সেটা যে কোনো মেশিনারি হতে পারে। আপনি ধরুন কোনো অটোমোবাইলের মানে অটো পার্টস সারান বা টোটো গাড়ি সারাচ্ছেন, বা আপনি ছুরি কাঁচি দিয়ে কোনো কাজ করছেন, সেটাও কিন্তু মানে শনির কানেকশানে পড়ছে। বা আপনি দেখা গেল যে কর্মধরন করছেন, আপনি কোনো পেট্রোল পাম্পে কাজ করছেন বা ডিজেল পাম্পে কাজ করছেন, বা আপনার ক্ষেত্রে গাড়ির স্পেয়ার পার্টস বিক্রি করছেন, বা অটো বা টোটো বা সাইকেলের দোকান, মোটর সাইকেলের দোকান, তাদের ক্ষেত্রে একটা ভালো দেখে ব্যবসা ডেভেলপমেন্ট দেবে বা উন্নতির একটা লক্ষ্য দেখা যাচ্ছে। সেক্ষেত্রে একটা ভালো সাফল্য অবশ্য করে পাওয়া যাবে সপ্তম ভাব থেকে, ব্যবসার দিক থেকে। দাম্পত্য কলহ তেমন লক্ষ্য করা যাচ্ছে না, তবে দাম্পত্য কলহ খানিকটা লক্ষ্য করা যাচ্ছে, কারণ মঙ্গল দৃষ্টি করছে অষ্টমী দ্বিতীয় মঙ্গল থাকার জন্য কিন্তু আপনার কিন্তু ওই সমস্যা একটু দেবে, মানসিক দিক থেকে ডিপ্রেশন, মানসিক দিক থেকে সমস্যা, মানসিক দিক থেকে হতাশগ্রস্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু অবশ্যই করে আপনাকে একটা কানেকশান তৈরি করে মানসিক দিক থেকে, এবং সেক্ষেত্রে সংসারে অশান্তি ঝঞ্ঝাট কিন্তু অবশ্যই করে কিন্তু। এবার দেখুন আসি যেটা অষ্টম ভাব থেকে নিয়ে যদি আসি, সেখান থেকে যদি আসি, দেখুন অষ্টমে থাকছে রাহু। একটা সমস্যা চলাফেরায় কিন্তু অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। ফাটকা ইনকাম দিতে পারে, কিন্তু আবার আপনাকে কর্মটা যেটা দেবে সে ফাটকা করে দেবে কর্ম, এবং অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু চলছে, অ্যাক্সিডেন্ট যোগ জুন মাসে থাকবে, খুব সাবধান, কারণ অষ্টমে থাকছে রাহু, সেখানে দৃষ্টি করছে মঙ্গল, তাহলে অষ্টম ভাব কিন্তু জীবন অব্দি হানি অব্দি কিন্তু করতে পারে। গাড়ি ঘোড়া চালালে খুব হিসাব করে গাড়ি ঘোড়া চালাতে হবে, অস্ত্রোপচার অবধি হতে পারে।
অস্ত্রোপচার আপনার ক্ষেত্রে কানেকশান রয়েছে, সেটা হচ্ছে পায়ের দিক থেকে সমস্যা বেশি থাকে, পা আর পেট এটার দিকে সমস্যা বেশি দেখাচ্ছে। এবং সেখানে কিন্তু অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার দৃষ্টি করছে। এই দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করার জন্য হয়তো কিছুটা আপনার শুভ ফল হয়তো পেতে পারেন, নাহলে কিন্তু ওই অষ্টম ভাব থেকে কিন্তু ভালো ফল দেখছি না, ফাটকা ইনকাম কিছু দিতে পারে বা কর্মটা হবে কিন্তু ফাটকা, ফাট করে কর্মটা আপনি আপনার কিন্তু কর্মটা কিন্তু জুটে যাবে বা কর্ম আপনি পেয়ে যাবেন। অষ্টম ভাব থেকে কিন্তু শুধু তো টাকা বা রোগ থেকে বিচার করা যায় না, অষ্টম ভাব থেকে অনেক গোপন বিদ্যা, গোপন অ্যানালাইসিস করার জায়গা, গোপন বিদ্যার প্রতি ইন্টারেস্ট বেড়ে যাবে, গোপন কিছুর প্রতি লটারি প্রাপ্তির কানেকশান থাকবে অষ্টমে। যেহেতু দ্বিতীয় পতিকে যেহেতু কানেকশান করেনি, দ্বিতীয় পতিকে দরকার এবং লটারির প্রাপ্তি হতে গেলে অষ্টম ঘর অবশ্যই দরকার। অষ্টমে রাহু ফাটকে ইনকাম অবশ্যই করে দেয়, সেটা কানেকশান রয়েছে। যেহেতু অষ্টম আবার দৃষ্টি করছে দ্বাদশে, দ্বাদশপতি দৃষ্টি করছে আবার অষ্টমে, তার মানে আপনার ক্ষেত্রে একটা লটারি প্রাপ্তি কানেকশান লক্ষ্য করা যাচ্ছে। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি শনি, ভাগ্যপতি বৃহস্পতি থাকছে দ্বাদশে, ভাগ্যটা খুব একটা সাপোর্টেড আপনাকে করতে পারবে না, করলেও যে খুব খারাপ ফল দেবে তা কিন্তু নয়, অবশ্য করে ভালো ফল একটা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য মোটামুটি যাবে, সেটা কিন্তু আপনার কোনো বন্ধু বান্ধব যোগাযোগ থেকে ভাগ্য উন্নয়ন হতে পারে, বা কারোর সঙ্গে নতুন ব্যবসা শুরু করেছেন তার থেকে ভাগ্য উন্নয়ন ক্ষেত্রে আপনার ক্ষেত্রে হতে পারে। এবং আপনার ক্ষেত্রে যেটা উন্নয়ন যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার কোনো জমি জায়গা দালালি করে কিন্তু উন্নয়ন লক্ষ্য করা যাচ্ছে। যারা জমির দালালি করেন বা রেস্টুরেন্ট আছে বা কোনো ফুডের দোকান আছে বা খাবারের কোনো দোকান আছে বা আপনি কোনো রেস্টুরেন্ট চালাচ্ছেন বা মিষ্টির দোকান আছে বা বই খাতার দোকান আছে, এদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো যোগাযোগ বা ভালো ভাগ্য একটা লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যটা খুব একটা মোটামুটি খারাপ ফল দেবে না, কিন্তু কর্মর দিক থেকে সাফল্য অবশ্যই করে দেবে। কারণ ভাগ্যপথে শনি বসে সে কিন্তু দৃষ্টি করছে আমরা তৃতীয় এবং ষষ্ঠে দৃষ্টি করছে একাদশে। তা শনি কিন্তু অবশ্যই করে কিন্তু আপনার কিন্তু একটা সাপোর্টের জায়গা কিন্তু অবশ্যই করে দেবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে দশম ভাব নিয়ে, কর্মভাব নিয়ে। কর্মভাব দেখুন, কর্মপতি মঙ্গল থাকে দ্বিতীয়। যদি আপনি আর্নিং যদি করতে হয় বা অর্থ যদি আপনার কামাতে হয়, সেই আপনার ক্ষেত্রে সেই একই কানেকশান। দশমপতি মঙ্গল দ্বিতীয়, মানে আপনি খেটে কামাবেন বা সেভিংস কিন্তু আপনাকে করতে হবে, সেক্ষেত্রে একটা উন্নয়ন বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কর্ম কিন্তু প্রাপ্তি, কর্মের লাভ, কর্মের যোগাযোগ কিন্তু অবশ্যই স্থাপন করছে, সেটা কিন্তু খুব সাফল্যের জায়গা। কারণ কর্মে থাকছে শুক্র, কম্পিউটার সেক্টর বলুন, আপনি ধরুন কোনো কর্ম কোনো বিয়ে বাড়ি সাজান সাজাচ্ছেন বা ক্যাটারিং আপনি করছেন বা আপনি কোনো মনোহারির দোকান বা আপনি কসমেটিক্সের দোকান, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য বা উন্নতি একটা দেখা যাচ্ছে বা বেটার জিনিস, বেটার বেটার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই শুভ ফল লক্ষ্য করবে বা আপনার ক্ষেত্রে শুভ ফল পাওয়া যাবে। আয় ভাব থেকে আয় তো চূড়ান্ত, একদম আয় ভাব প্রচুর।
শনি দেবে আয়, কেন সপ্তমপতি অষ্টমপতি শনি তৃতীয় দৃষ্টি, মানে কর্ম করে ব্যবসা করে আর্নিং প্রচুর দেবে। কি কি ব্যবসা আর্নিং দেবেন? যে কোনো লোহার সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত, সেটি অটোমোবাইল হতে পারে, অটো পার্টস হতে পারে, টোটোর ব্যবসা হতে পারে, সাইকেলের ব্যবসা হতে পারে, মোটর সাইকেলের গ্যারেজ হতে পারে, কোনো ছুরি কাচির কাজ করেন, হয়তো কোনো কেউ কাটিং করেন, শিল্প কাটিং, হয়তো কেউ ব্লাউজ কাটছেন, কেউ শাড়ি কাটছেন, কেউ ডিজাইনের, কেউ চুড়িদার পিস কাটছেন, এদের ক্ষেত্রে। এবং যারা হাতের অঙ্কন করছেন, ডিজাইনার, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো ব্যয় ভাবতে হবে সৎ জায়গায়, অসৎ জায়গায় ব্যয় হবে না। ধর্মস্থানে ব্যয়, যে কোনো হয়তো আপনার কোনো গ্রহদোষ আছে, সেখানে আপনি ব্যয় করবেন, সেটাকে রিকভার করবেন জন্য ধর্মস্থানে, বাড়িতে শুভ যোগ, শুভ অনুষ্ঠান, শুভ পড়ানয়, প্রেম প্রীতির জায়গা থেকে ভালোবাসার জায়গাকে কোনো চাকরি পেতে গিয়ে টাকা দিতে যাচ্ছেন, ভেবে দেবেন। ওদেরকে বলে টাকা দিয়ে দেন আমি চাকরি দিয়ে দেবো, ভেবে দেবেন। না দেওয়াই ভালো, চাকরি পাওয়ার পর টাকা দেওয়ার ব্যবস্থা করুন। যদি কেউ চাকরি দেওয়ার কথা বলে তো কাউকে কোনো রকমভাবে ইয়ে করবেন না। আর আরও বিশেষ জানতে যোগাযোগ করতে দর্শক বন্ধু, ভালো সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।